deepseek নাকি ChatGPT? বর্তমানে এআই জগতে এ যেন এক নতুন তর্কের সূচনা হয়েছে। কিন্তু এখানে একটা বড় বিতর্ক আছে। ওপেনএআই এর আগে মানুষের লেখা ডেটা অনুমতি ছাড়া প্রশিক্ষণের কাজে ব্যবহার করেছে বলে সেটা নিয়ে সমালোচনা হয়েছে। তাই প্রশ্ন উঠেছে, এআই জগতে নেতৃত্বের আসনে কে থাকবে, deepseek নাকি ওপেনএআই? আমরা যদি ব্যবহারের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে ChatGPT এক অপরিহার্য টুল। ব্লগ লেখা, প্রোগ্রামিং বা গবেষণার কাজে এটি খুবই কার্যকর। এর মধ্যেই deepseek-এর আবির্ভাব। তাদের দাবি, অন্য এআই এর তুলনায় তারা কম খরচে এবং অল্প চিপস দিয়েই তারা দক্ষ সেবা দিতে পারে। তারা বলছে, মাত্র 2000 চিপস দিয়ে deepseek-এর মডেল চালানো সম্ভব, এখানে ওপেন এআইয়ের জন্য 16,000 বা তারও বেশি চিপস লাগে। deepseek আবির্ভাবের ফলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এটি নিয়ে কথা বলেছেন। এখানে ChatGPT এবং deepseek ব্যবহার করে দেখা গেছে, কিছু কিছু ক্ষেত্রে ChatGPT-র থেকেও পূর্ণাঙ্গ কিছু তথ্য কিন্তু deepseek দিয়ে দিচ্ছে এবং deepseek কিছু ক্ষেত্রে জরুরি সমস্যার সমাধান দ্রুত দিয়ে দিচ্ছে। যেমন ChatGPT-র আলাপচারিতার সীমাবদ্ধতা, যেমন মেসেজ লিমিট। এদিকে deepseek-এর বেশি সংখ্যক কনভারসেশনের সুযোগ এসব ব্যবহারকারীর চাহিদা নির্ভর ভিন্নতা তৈরি করেছে। তবে deepseek-কে নিয়ে উঠেছে আরও কিছু প্রশ্ন। deepseek AI এর ডেটা ব্যবস্থাপনা এবং এটি একটি চাইনিজ কোম্পানি হওয়ায় deepseek ব্যবহারকারীর তথ্য গোপন আছে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। এখন চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই deepseek AIটি আপনি ব্যবহার করবেন। এর জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করে নিন। ওপেন করে এখানে সার্চ বারে deepseek DWPSEEK deepseek লিখে সার্চ করুন। সার্চ করলে এখান থেকে এই দেখেন এটি ইনস্টল করে নিন। এই যে deepseek AIT install করে এখান থেকে এই ওপেনের উপরে ট্যাপ করুন। ওপেনের উপরে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখেন এগ্রি লেখা আসবে। এগ্রি লেখার উপরে ট্যাপ করে আপনার এখান থেকে কিন্তু একটি ইমেল সাইন আপ করে নিতে হবে। এখান থেকে একটি ইমেল সাইন আপ, সচল ইমেল সাইন আপ করে নিতে হবে, যেটি আপনার ফোনে আছে। এখান থেকে আমি আমার একটা সচল ইমেল এখানে ইনপুট করে দিচ্ছি। এখান থেকে আমি আমার একটা সচল ইমেল দিয়ে দিলাম এবং ইমেলের পাসওয়ার্ডটা এখানে সর্বনিম্ন 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, সেটা সংখ্যা নাম সহ মিলিয়ে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, আপনারাও এইভাবে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড এবং নিচেও কনফার্ম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ওই ইমেলে কিন্তু একটা কোড যাবে। দেখেন তার আগে ভেরিফিকেশন করতে বলছে। এখান থেকে সবচাইতে ব্লু যে কালার, ছোটো ব্লু যে অপশানটা আছে সেটা সিলেক্ট করতে বলছে। এখান থেকে আমি সবচেয়ে ব্লু যে অপশানটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার সাথে সাথে ওই ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো দেখি আমাদের ইমেলে একটা কোড এখানে চলে আসছে। দেখুন এখান থেকে deepseek থেকে কিন্তু কোড পাঠানো হয়েছে। কোডটা পেস্ট করে এখানে কিন্তু দিয়ে দিলাম। এরপরে এই টিক চিহ্ন করে দিয়ে এখান থেকে সাইন ইন করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন deepseek AI কিন্তু ওপেন হয়ে গেছে। এরপরে এখানে আমি প্রথম হাই লিখলাম। দেখেন হাই লেখার সাথে সাথে কিন্তু অলরেডি উত্তর কিন্তু deepseek ai দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা যে কোনো প্রশ্ন কিন্তু এখান থেকে করতে পারবেন এবং সাথে সাথে কিন্তু ChatGPT-র মতো যেমন ChatGPT দিত, ও থেকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো রেজাল্ট দিচ্ছে। এরপরে লিখলাম দেখেন রবীন্দ্রনাথের মতো একটা কবিতা লিখে দিন। দেখেন ChatGPT কিন্তু এইভাবে সুন্দর করে কবিতা লিখে দিত, দেখতে পাচ্ছেন। এখান থেকে ঠিক DeepSeekও কিন্তু একটা কবিতা অলরেডি দেখেন, সূর্যের আলোয় জাগো, দেখেন সুন্দর একটা কবিতা কিন্তু DeepSeekও কিন্তু দেখেন করে দিয়েছে। অর্থাৎ খুব কম খরচে এবং কম চিপস দিয়ে কিন্তু চাইনিজ কোম্পানিটি বলতে চাচ্ছে যে এই deepseek AIT মডেলটি তৈরি করা হয়েছে। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো আমি এখানে আরও কয়েকটি প্রশ্ন করব, দেখি deepseek সুন্দরভাবে উত্তর দিতে পারে কিনা। বাংলাদেশ কত সালে স্বাধীন হয়? দেখেন আমি প্রশ্নটা করলাম, দেখেন deepseek বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জন করেন। দেখেন আরও অনেক কিছু কিন্তু এখানে একটা প্রশ্ন করছি, বিস্তারিত কিন্তু deepseek এখানে তুলে ধরেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার মনে যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নের উত্তর আপনি জানতে চান, সেটা কিন্তু এখানে আপনি করলেই কিন্তু উত্তরগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো এইভাবে আপনি আপনার ফোনে কিন্তু DeepSeekটা ইনস্টল করে নিয়ে খুব সহজেই কিন্তু চাইলে কাজ করতে পারেন। তো এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম ChatGPT এবং DeepSeek-এর পার্থক্য, তা আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি এখানে আমার ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন কোনটা থেকে বেটার রেজাল্ট আসছে, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম। আপনারা চাইলে ভিডিওর ডিসক্রিপশান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এইভাবে খুব সুন্দরভাবে আপনি কিন্তু এখানে যে প্রশ্ন করবেন, deepseek কিন্তু বসে আছে আপনার প্রতিটা প্রশ্নের উত্তর দিতে। তো ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন।